সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসরের শুরুতেই শাহিনকে পাচ্ছে বরিশাল। বিপিএল এর এগারোতম আসরের বাইশ গজের লড়াই শুরু হবে আগামী ত্রিশে ডিসেম্বর। তবে শেষ মুহূর্তে শাহিন আফ্রিদিকে দলে ভিড়িয়ে চমক দেখিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। বিপিএল খেলতে আগামী সাতাইশ ডিসেম্বর ঢাকায় পা রাখবেন তিনি। এই তথ্য নিশ্চিত করেছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। ঠিক কতটি ম্যাচের জন্য শাহিন আফ্রিদিকে দলে নেওয়া হয়েছে এমন প্রশ্ন করা হয় মিজানুর রহমানকে। জবাবে তিনি বলেন, শুরুর দিকে পাঁচ থেকে সাতটি ম্যাচ খেলবেন ওয়ানডে র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে থাকা এই পেসার। প্রথমে ঢাকা পর্বে মোট দুটি ম্যাচ খেলবে বরিশাল। উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহী ও ষষ্ঠ ম্যাচে রংপুরের বিপক্ষে খেলবে তামিম ইকবালের দল। এই দুই ম্যাচে দেখা যাবে শাহিনকে। এছাড়াও সিলেট পর্বের তিন ম্যাচেও বরিশালের প্রতিনিধিত্ব করবেন এই বাঁহাতি পেসার। সাত ম্যাচের চুক্তি হলে চট্টগ্রাম পর্ব দেখা যাবে তাকে। তারকাখচিত বরিশাল স্কোয়াডে শাহিন আফ্রিদির যুক্ত হওয়া নিশ্চিতভাবেই শক্তি বাড়াবে বর্তমান চ্যাম্পিয়নদের। সরাসরি সাইনিং ও ড্রাফট মিলিয়ে শক্তিশালী স্কোয়াড তৈরি করেছে ফরচুন বরিশাল। ধন্যবাদ।